আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। SRS engineers and construction লিমিটেডের পক্ষ থেকে আমি সোহানুর রহমান আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন আশা করি ভালো আছেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আবারও ৩ রুমের একটি সেমিপাকা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের এই ডিজাইনটি আপনাদের অনেকের কাছে ভালো লাগবে। আমরা বরাবরের মতো প্রতিটি ভিডিওতে এক্সটেরিয়র অ্যানিমেশন ভিউ দেখাই, সেই সাথে কিছু কালার গাইড ছবি, এরপরে ফ্লোর প্ল্যানটা নিয়ে আমরা আলোচনা করি এবং এই বাড়িটা এইভাবে তৈরি করতে গেলে কত টাকা খরচ করবে এই বিষয়বস্তু নিয়ে আমরা মূলত ভিডিওতে কথা বলে থাকি। তো আজকেও তার ব্যতিক্রম হবে না। যারা ভাবছেন যে এইরকম একটা বাড়ি তৈরি করবেন এবং কেমন কি খরচের বিষয়টা নিয়ে একটু ধারণা রাখতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আশা করব পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। বরাবরের মতো আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, মূলত যারা নতুন বা আজই আমাদের ভিডিওটা দেখছেন বা আমাদের বিষয়ে জানেন না, তাদের উদ্দেশ্যে মূলত কথাটা বলা। SRS engineers and construction limited বাংলাদেশের প্রায় সকল স্থানে চুক্তিতে বা 60% ডাউন পেমেন্টের মাধ্যমে বাড়ি নির্মাণ করে থাকে। তো আমরা কিভাবে বাড়িটা নির্মাণ করে দিচ্ছি, এই বাড়িটা নির্মাণ করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস থাকতে হবে বা আমাদেরকে কি কি ডকুমেন্ট দিতে হবে বা সবাই এই সার্ভিসটি আমাদের মাধ্যমে নিতে পারবে কিনা, এরকম অসংখ্য প্রশ্ন বা কমেন্ট আপনারা করে থাকেন। তো আপনারা যারা আমাদের এই সার্ভিসটি সম্পর্কে অবগত হতে চান বা জানতে আগ্রহী আমরা কিভাবে কাজগুলো করে দিচ্ছি, তারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস প্রতিনিধিরা আপনাকে এই বিষয়গুলো সম্পূর্ণ সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো আমি আর এই বিষয়ে কথা বলে ভিডিওটি দৈর্ঘ্য বড় করব না। এই বাড়িটি 3D animation ভিডিওটা আমরা দেখলাম, তো এখন কিছু আমরা কালার গাইড ছবি দেখব। এই ছবি দেখার পরে আমরা ফ্লোর প্ল্যানে চলে যাব।
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের এই ফ্লোর প্ল্যানটির প্রস্থ রয়েছে ২১ ফিট ৩ ইঞ্চি এবং দৈর্ঘ্য রয়েছে ৩৪ ফিট ৭ ইঞ্চি। এখানে টোটাল যে ফ্লোর এরিয়াটা সেটা ৭৩০ স্কোয়ার ফিট, যেটা 1.6 শতক বা শতাংশ, এবং কাঠার হিসেবে যদি বলি এক কাঠার সামান্য একটু বেশি। আমাদের এই ফ্লোর প্ল্যানটিতে মোট ৩টি বেডরুম রয়েছে, একটি ড্রয়িং রুম, একটি পোর্চ, একটি কিচেন, ২টি টয়লেট এবং একটি ওপেন এরিয়া রাখা হয়েছে। তো সিঁড়ি দিয়ে উঠেই আমরা পোর্চটি পাচ্ছি। এই পোর্চটির মাপ রাখা হয়েছে ১০ ফিট বাই ৩ ফিট ৭ ইঞ্চ। পোর্চ থেকে আমরা বাড়ির ভেতরে প্রবেশ করলেই প্রথমে ড্রয়িং রুমটি পাবো। ড্রয়িং রুমটির সাইজ রাখা হয়েছে ১০ feet by ৯ feet. Drawing room থেকে আমরা ভেতরের দিকে প্রবেশ করার সময় ঠিক এইখানে আপনারা চাইলে একটা পর্দা বা দরজা ব্যবহার করতে পারেন, কারণ অনেকে আছে মূলত পর্দা করে। তো পর্দা যারা করে তারা আসলে বাইরে ধরেন একটা গেস্ট আসছে, তো এটা যদি ভয়েড থাকে তো সেক্ষেত্রে সহজে কিন্তু অভ্যন্তরীণ বিষয়গুলো দৃষ্টিগোচর হবে। তো আপনি যদি চান যে ভেতরের কোনো কিছু দৃষ্টিগোচর হবে না, তো সেক্ষেত্রে আপনি এরকম কিছু একটা ব্যবস্থা এখানে নিতে পারেন। কিচেনটি আমরা এই পাশেই রেখেছি। তো এখানে কিচেনে যে সাইজটি রাখা হয়েছে ৬ ফিট বাই ৮ ফিট ৫ ইঞ্চ। আমরা কিচেনের থেকে যদি এবার সামনের দিকে যাই তো এখানে একটা রুম পাচ্ছি। এই রুমটার সাইজ ১০ ফিট বাই ১১ ফিট ৬ ইঞ্চ এবং এই পাশে রুমটাও সেম রাখা হয়েছে ১০ ফিট বাই ১১ ফিট ৬ ইঞ্চ। আমরা কমন টয়লেটটা এইখানে রেখেছি, অর্থাৎ এই রুমের সাথে। তো এই কমন টয়লেটটির সাইজ রাখা হয়েছে ৬ ফিট বাই ৪ ফিট এবং কমন টয়লেটের সাথেই অ্যাটাচ টয়লেটটিও রাখা হয়েছে ৬ ফিট বাই ৪ ফিট এবং এই রুমটির সাইজ এখানে রাখা হয়েছে ১০ ফিট বাই ১৩ ফিট এবং মধ্যে যে ওপেন এরিয়াটা রাখা হয়েছে চলাচল করার জন্য সেটা ৭ ফিট ৭ ইঞ্চ বাই ৮ ফিট ৫ ইঞ্চ। আপনি আপনার চাহিদা ও রুচি অনুযায়ী এই টোটাল প্ল্যানটা আপনার মনের মতো করে কাস্টমাইজ করেও নিতে পারবেন। তো এখন আসে খরচের বিষয়ে। আপনি যদি এই বাড়িটি আমরা যেভাবে দেখিয়েছি ভিডিওতে, এটা যদি সেম টু সেম আপনি তৈরি করতে চান, আপনার ১৩ থেকে ১৩.৫ লক্ষ টাকার মতো বাজেট ধরে রাখতে হবে। আর আপনি যদি মনে করেন যে আমি কিছু কস্ট কাটিং করব, তো সেই ক্ষেত্রে কস্ট কাটিং করলে বরাবরের মতো আমরা এটাই বলি ১ থেকে ১.৫ লক্ষ টাকা আপনি অনায়াসে কস্ট কাটিং করতে পারবেন। তো অনেকে হয়তো ভাবেন যে কস্ট কাটিং জিনিসটা কি। কস্ট কাটিং জিনিসটা বলতে আমরা এটাই বোঝাচ্ছি যে এই বাড়িটা তৈরি করতে ১৩ থেকে ১৩.৫ লক্ষ টাকা খরচ আসবে। তো এখন আপনি যদি এই বাড়িটার ফ্লোর টাইলস না করেন, তো সেক্ষেত্রে আপনার এই অ্যামাউন্ট থেকে ফ্লোর টাইলসের খরচটা আমরা মাইনাস করে দেব। তো সেক্ষেত্রে কী হবে, আপনার প্রাইসটা তখন কমে যাবে। এইভাবে যখন খরচটা কমে যায় তখন এটা আপনার বাজেটের মধ্যে চলে আসার অনেক সম্ভাবনা থাকে। আমরা সেই জায়গাগুলোতে কস্ট কাটিংগুলো করে থাকি যেখানে আপনি ইন ফিউচারে সেটা নিয়ে কাজ করতে পারবেন। যেমন আপনি ইন ফিউচারে কিন্তু টাইলস লাগাইতে পারবেন। তো এইরকম বেশ কিছু অপশন রয়েছে যেখানে আপনি মোটামুটি কস্ট কাটিং করতে পারবেন এবং কস্ট কাটিং করলে আপনার 1 থেকে 1.5 লাখ, কিছু কিছু ক্ষেত্রে 2 লক্ষ টাকার হাইস্ট আপনি আর কি কস্ট কাটিং করতে পারবেন। তো এটা টোটালি এখন আপনাদের ওপর ডিপেন্ড করে যে আপনি একটা টোটাল প্যাকেজ নিয়ে বাড়ি করবেন নাকি কিছু কস্ট কাটিং করে বাড়িটা করবেন। তো যাই হোক ডিয়ার ভিউয়ার্স, অনেক কথাই বলে ফেলেছি, আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।